Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে মহলদার পাড়া থেকে দিঘির পাড়ার বটতলা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে এক কোটি নব্বই লক্ষ টাকা। পিচ রাস্তার সংস্কারের শুভ সূচনা করলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, সহ সভাপতি নাজিবুর রহমান।
নাজিমুল ইসলামকে এবং গোবিন্দপুর হাই স্কুলের
তালি মারবি না, এটা বলতে হবে নাকি? এটা পয়সা লাগে নাকি?
আমরা।
একটা কাজ যখন তৈরি হয় তার একটা ই আছে, মেয়াদ আছে। একটা রাস্তা আজকে তৈরি হলে এটা তো পার্মানেন্ট থাকবে তার তো মানে না, একটা ক্ষয় আছে, এটা ক্ষয় হবে, এটা ভাঙাচোরা হবে। আমরা রাস্তাটা, আমি যখন জেলা পরিষদের মেম্বার ছিলাম দু হাজার তিন সালে, এই রাস্তাটা আমাদের স্বর্গীয় নেতা প্রায় তো রাষ্ট্রপতির হাত ধরে রাস্তাটা আমরা করেছিলাম, আমরা রাস্তাটা করেছিলাম। তো রাস্তা এত বছর হয়েছে, এত লংজিভিটি হলে রাস্তা যখন হবে কিছু বর্ষার সময় প্রচুর হেভি গাড়ি ঘোড়া চলে, তাতে একটু খাল গর্ত হবে। কিন্তু আমরা দু হাজার এগারো সালে জননেত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের আশীর্বাদ দায়িত্ব নেওয়ার পর আমরা এইদিকে সজাগ দৃষ্টি রাখি যে একটা গর্ত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে আমরা যখন এটাকে স্টেপ নিই, একটা ভেটিং এস্টিমেট একটা সিস্টেম থাকে। আপনার সংবাদ দেখা মাত্র আপনাকে আমি ডেকে বলেছিলাম যে আপনি আমাকে তিনটা মাস সময় দিন, তার কারণ এটা বড় টাকার অ্যামাউন্টের ব্যাপার, প্রায় দেড় থেকে দু কোটি টাকা ব্যয় হবে। আমরা নিশ্চয়ই যাতে পার্মানেন্টভাবে এটা করতে পারি। তো আপনার নিউজে আসার পরে এটা আমরা তিন মাসের মধ্যে আজকে দেখছেন দেড় কোটি টাকা ব্যয়ে এটা আমরা সংস্কার করছি, যাতে মানুষ আগামী দিনে সঠিকভাবে চলাফেরা করতে পারে। এবং এই কানেক্টিংয়ে আর একটা রাস্তা আছে এখান থেকেই ত্রিমোহনী থেকে কাশিরাঙ্গা, প্রায় চল্লিশ লাখ টাকা ব্যয়ে ওই রাস্তাটাও আমরা আজকে কিন্তু সংস্কার করলাম। এবং যেখানে দাঁড়িয়ে আমরা এই সংস্কারের কাজগুলো করছি, এই লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েত এখানে প্রায় মানে এই মানে দাঁড়িয়ে যখন বক্তব্য রাখছি আপনার সামনে, একটা গ্রাম পঞ্চায়েতের কত কোটি টাকা মমতা ব্যানার্জি হাত ধরে হচ্ছে। মোহাম্মদপুর হাসপাতালে পাঁচ কোটি টাকা, বিল্ডিং রাস্তাঘাট পাঁচ কোটি টাকা, এখান থেকে আটা রাস্তা দু কোটি টাকা, আটা রাস্তা চার কোটি টাকা, আটা রাস্তা চল্লিশ লক্ষ টাকা, সুইচ গেট উনচল্লিশ লক্ষ টাকা। তো একটা গ্রাম পঞ্চায়েতে যদি এত টাকার কাজ হয়, আর পঞ্চায়েতে কী করছে ওটা আপনার বললাম না, মানে পঞ্চায়েত লেভেলে যেগুলো আছে সেগুলো হচ্ছে না। তো এতগুলো উন্নয়নের ঢালি মমতা ব্যানার্জি হাত ধরে এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে, এখানকার নয় সারা বাংলার মানুষ পরিষেবা পাচ্ছে। এবং আপনারা যখন এসছেন, আমি দেখলাম কালকে আমার মহিলারা, এখানকার মহিলারা কয়েক হাজার আপনারা ছিলেন, তারা রাস্তায় নেমেছিল। কেন? বলছে আমরা বাংলার জননেত্রীকে, বাংলার মাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব যে মায়ের দায়িত্ব পালন করছেন, সন্তানরা যাতে সুখে শান্তিতে থাকে। আজকে লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়েছে। তো এরকম উন্নয়ন ঢালি বাংলা জননেত্রী মানুষকে দিয়েছেন। আমি আজকে এখান থেকে যেটা করছি সবই হচ্ছে মমতা ব্যানার্জি বদান্যতায়। মমতা ব্যানার্জির হাত আছে। মমতা ব্যানার্জিকে আমি বললাম যে মহাপুর হাসপাতালে পাঁচ কোটি লাগবে, দেখো কী করতে হয় হলো। আমরা বললাম যে মাঠের একটা রাস্তা দু কোটি টাকা লাগবে। তো যখন যেভাবে বলেছি মানুষের পরিষেবা দেওয়ার জন্য উনি আমাদের সহায়তা হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা বলি। বিতর্ক হয়েছিল, এখানে সুইচ গেটটা ছিল, এটা আমার স্বর্গপিতা হবিবুর রহমান সাহেব যখন এমএলএ ছিলেন করেছিলেন। তো সুইচ গেট থাকলে এখানে যখন জল যায় না তখন একটা পলি পড়ে যায়, তো পলিটাকে এটা তুলতে গেলে একটু সংস্কার করতে হয়। তো আমরা যখন সংস্কার করার জন্য পলিটাকে যখন তুলে ফেলার চেষ্টা করলাম, তখন এখানকার সিপিএম মিছিল করে ওখানে প্যান্ডেল করে রাজ্য লেভেলের নেতৃত্বকে নিয়ে এসে যে এখানকার তৃণমূল সুইচ গেটকে খুলে দিল, মানুষের কাজ করলো না, মানুষের হয়নি হবে, তিনটা গ্রাম পঞ্চায়েত ডুবে যাবে। তো সেখানে দাঁড়িয়ে এই সুইচ গেটটা আগামী দিনে সংস্কারের জন্য সমস্ত কিছু লোকসভা নির্বাচন যদি এক মাস পরে, যেহেতু নকডা ডোর লোকসভা নির্বাচন, যদি আমরা এক মাস নোটিফিকেশান আগে সময় পাই, এক মাসের মধ্যে সুইচ গেটের কাজও শুরু করব। অর্থাৎ এখানকার মানুষের যা যা রাস্তাঘাট পরিষেবা ক্ষেত্রে, পানীয় জলের ক্ষেত্রেও আমরা এখানে অনেক মানে আর্সেনিক মুক্ত ট্রিটমেন্ট প্ল্যান্টও করেছি। সেহেতু পরিষেবার ঢালি আমরা শুধু এই গ্রাম পঞ্চায়েত নয়, সমস্ত গ্রাম পঞ্চায়েতে আমরা করছি। আজকে যেহেতু এই গ্রাম পঞ্চায়েতে এসেছি, সেহেতু মাত্র কয়েকটা নমুনা আপনার দিলাম যে পাঁচ কোটি, দু কোটি, চার কোটি, উনআশি লক্ষ, চল্লিশ লক্ষ, ত্রিশ লক্ষ, এরকম লক্ষ লক্ষ কাজের ঢালি মমতা ব্যানার্জি বদান্যতায় মানুষ আজকে পরিষেবা পাচ্ছে।
কাজের গুণগত উদ্দেশ্যে এবং কন্ট্রাক্টরের উদ্দেশ্যে কি বলবেন?
এখানকার এখানকার আমি যেটা বললাম, এখানে আমার চারজন মমতা ব্যানার্জি যে নারী শক্তি আইনের কথা বলেছে, আমার এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি একজন মহিলা, এখানকার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহিলা, আমার তিনটা প্রধানই মহিলা। তো আমি মহিলা ক্ষমতায়নকে আমি বললাম যে তোমরা যেহেতু ঘর ভালোভাবে সামলাও, রাস্তাটাকেও ভালোভাবে সামলাতে হবে, কন্ট্রাক্টর এদের হাতে শিডিউল দিয়ে দিবে। এর কোনো সমস্যা আসলে এলাকার মানুষকে বলেছি তাদের কাজ ঠিকাদার ব্যবস্থা করতে এসে লাভ করবে, লাভ করতে গেলে যত বেশি লাভ হয় সেই ব্যবস্থা তো নেবেই। গ্রামের মানুষ যখন দেখবে যে কোনো রকমভাবে শিডিউলের বাইরে কাজ হচ্ছে হচ্ছে না, এরা এখানকার জেলা পরিষদ কর্মাধ্যক্ষ দৃষ্টি আকর্ষণ করবে, উনি সঙ্গে সঙ্গে আমাদের যে গভর্নমেন্ট লেভেলের ইঞ্জিনিয়ার এসে কাজগুলো তদারকি করবে। গুণগত ব্যাপারে আমরা কোনো রকম কম্প্রোমাইজ হতে করবো না কারোর সঙ্গে, আমরা কাজ যাতে সঠিকভাবে হয় এটা আমি চারজন প্রধান সহ জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সভাপতি, মহিলা শক্তিকে দায়িত্ব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.